যাচ্ছি আমাদের পরিচিত আমার ভাই জাকি ভাইয়ের বাসায়। আপনারা সবাই চিনেন জাকি লাভ এন্ড pets. দর্শক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মজার।
কি করব
আমি কিন্তু জাকি ভাইয়ের ভিডিওতে এটা দেখছি।
আমি আবার আমি পরে লং টেল কিনা নেই।
এগুলো হলো ফন কালারের লং টেল, মনে হচ্ছে ফন।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে আপনি সামনে নিচে দেখতে পাবেন এই যে বাচ্চা আছে, এই যে বাহ, আপনার তো একদম প্রথম ফাটটা দিচ্ছেন কি স্মুথ।
কানের উপর এই যে এই যে এই যে এই যে সেই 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 লাগতেছে ভাই, সেই দিলে হাতের সাথে সাথে মুভ করে।
এই যে এই যে এই যে দেখেন লবিগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সাথে করবে, এই যে এই যে দেখেন,
এই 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 যে দারুণ। দর্শক দেখতে পাচ্ছে কিনা আমি জানি না, বাট আমি দেখতে পাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারতেছে পারতেছে, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারতেছে।
এক
বয়স কিন্তু বেশ দিন না, মাত্র পনেরো বিশ দিন হবে বয়স।
পনেরো বিশ অনেক কিউট হয়েছে এবং ওদের জন্য স্পেসটা কিন্তু অনেক। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজকে কিন্তু অন্যরকম একটা ভিডিও হতে যাচ্ছে। আমি বরাবরই পাখির ভিডিও দিই, আজকে পাখির পাশাপাশি অন্যান্য অনেক কিউট প্রাণী আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি আমাদের সবার প্রিয় জাকি ভাইয়ের বাসায়, জাকি লাভ অ্যান্ড pets. তার অনেক সুন্দর সুন্দর যে ইয়েগুলো আছে, pets গুলো আছে, সেগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। দর্শক আমরা কিন্তু চলে আসছি জাকি ভাইয়ের বাসায়, চলুন হামলা করা যাক। ভাই ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? অবশেষে
অবশ্যই আমাদের ছোট বাসায় welcome, আসেন আসেন।
ছোট না ভাই, বড় বাসায় আসছি মাশাআল্লাহ। এরম বাসা আসতে পারো তো সৌভাগ্য ভাই। দর্শক আসেন জাকি ভাইয়ের বাসায়, আমরা কিন্তু সুন্দর সুন্দর কিউট প্রাণীগুলো আছে বলছি আমি আপনাদেরকে, ওগুলো একটু দেখাবো ভাই,
আমি আমি তো বললাম আমার বাসায় এত কিছু নাই, বাট চেষ্টা করবো দেখানোর। আসেন আসেন,
চেষ্টা করবো, আমরা ওইগুলোই দেখবো। দর্শক আসেন। ভাই বিশাল এই যে সেট আপ গুলো, এগুলো তো আমাদের স্বপ্ন থেকে। আমার আসলে বাসা অনেক ছোট, আমি করতে পারি না এরকম সেট আপ। আমি আপনার ভিডিও রেগুলার দেখি, আপনার ভিডিওতে আমি এগুলো দেখছি এবং এগুলো ফ্যান হয়ে গেছে, সবগুলোরই ফ্যান আমি। কিন্তু আমি অনেকগুলোর নাম জানি না জাকি ভাই, সত্যি কথা যেটা।
কি বলেন?
পাখি বলেন আমি বলতে পারবো যে এটার এই স্পেসিস বা এটার এই জাত, এগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা এখান থেকেই শুরু করি।
একে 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 দেখবো।
এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমার কাছে হচ্ছে বেটা ফিশ আছে।
এইটা এইটা হলো বেটা
হ্যাঁ, সো বেটা ফিশটার জিনিসটা হচ্ছে যে মানে ওরা খুব মানে মারামারি করে, এর জন্য বাংলাদেশে এদের নাম হচ্ছে ফাইটার, কিন্তু এটার নাম কিন্তু ফাইটার না, এটা হচ্ছে বেটা।
ফাইটার। ভাই একটা জিনিস রিকোয়েস্ট করবো কিন্তু আমি, আপনার ভিডিওতে আমি দেখছি যে এইটা সরানোর পর দুইটা ফুলে যায়, মারামারি করে, এইটা দেখাবেন একটু, দেখানো যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেহারা বেশি, এটা বেশি ইয়া।
হবে এখন দেখতে পারবো?
তা আপনি একটু জুম করেন দেখেন, আমি দেখাই দিই, এখনই দেখাই দিচ্ছি। এরকম মজার বিষয় যে মানে সেটা সরাইলেই নগদে চেতা যাবে।
এটা খুব এটা মজার বিষয়।
দেখেন এইটার চেহারা দেবেন,
পার্টিশন সরালে অ্যাগ্রেসিভ হয়ে যাবে।
এই যে এই যে এই যে মুখ ফুলে ফেলাইছে, ওই যে মুখ ফুলে ফেলাইছে,
এই এই যে এই ওই যে ওই যে যে এইটা দুইটাই অ্যাগ্রেসিভ হয়, কিন্তু ওইটা বেশি, ওই যেটা আর কি ব্ল্যাকিশ ওটা একটু বেশি অ্যাগ্রেসিভ, গ্লেয়ার করতেছে।
ওইটা বেশি, ওই জান বেশি মুভমেন্ট করে, গ্লেয়ার করা শুরু করছে, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মজার।
কিন্তু কি করব,
আমি কিন্তু জাকি ভাইয়ের ভিডিওতে এটা দেখছি।
আমি আবার এগুলা বেশিক্ষণ করাই না, কারণ কি ওরা চেইতা মাঝে মাঝে মরে যায়, সেই রাগের চুরি মরে যায়, রাগের চুরি মরে যায়, ঠিক আছে।
হ্যাঁ, চেটে বেটে যায়, চেটে বেটে যায়। হ্যাঁ, তারপর এই পাশে আসে, এদিকে ফাইন ফাইন সেটআপ।
তারপরে এখানে হচ্ছে এটা এটা ঠিক করতে হবে এদেরকে।
এইখানে
এখানে একটাই আছে আমার কাছে, দুনিয়া পৃথিবীর সবচেয়ে ছোট পাফার ফিশ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই
এটা এর থেকে বড় হয় না, মানে পটকা মাছের একেবারে ডোয়ার্ফ ভার্সন না। আপনি দেখবেন আমার কাছে ম্যাক্সিমামই ডোয়ার্ফ অ্যানিমাল গুলো আছে, যেগুলো ছোট খাটো কিউট।
তাই না ভাই, আজকে চিনতে পারবো আমি অনেক কিছু।
হ্যাঁ, এরপর হচ্ছে পোলার, এরপর হচ্ছে
এইটা এই এইটা সেই কিন্তু সেই সেই
পোলার প্যারট আছে, এবং পোলার প্যারটের বাচ্চা হয়েছে, আমি জানি না দেখতে পাচ্ছেন না কিনা, ওই যে উপরে দেখেন জুম করা, ওই আমার কাছে আমি দেখাচ্ছি, দেন
ওই যে ওই যে ওই যে হাড়ির উপরে, হাড়ির উপরে, হাড়ির উপরে ভাই একটু দেখেন না,
এই যে এই যে জুম করা, ওই যে ছোট ছোট কিছু বাচ্চা আছে, এবং এখানে আপনি সামনে নিচে দেখতে পারবেন এই যে বাচ্চা আছে, এই যে।
এই যে হাড়ির উপর, এই যে এই যে এই যে এই যে
বাহ, আপনার তো একদম প্রথমবার এই যে বড় হওয়ার পর সুন্দর বাচ্চাগুলো দেখতে পারলেন।
বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দারুণ কিন্তু।
তারপরে এরপরে
এগুলা কতগুলো বাচ্চা দেয় জাকি ভাই?
ভাই আমার এখানে আনুমানিক একশো দেড়শোর মতন আমার মনে হয়েছে চোখের আন্দাজে।
এখনো আছে এখানে?
এখন এগুলা এরা আসলে ওদের বাচ্চাদের খায় মাঝে মাঝে।
আল্লাহ খেয়ে ফেলে।
সো এখন এখানে যতগুলো সার্ভাইভ করে, আমি চেয়েছিলাম সরাবো, তো সরাই নেই, কারণ ফার্স্ট টাইম যেহেতু দেখি কয়টা সার্ভাইভ করে।
হুম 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 এখনো তো দেখতে পাচ্ছি আছে, আছে বেশ কিছু আছে।
এখনো প্রায় আছে বিশ ত্রিশটার মতন আছে।
আর এটা তো বড় ট্যাঙ্ক ভাই, বিশাল।
আর এইটা এইটার একটা মজার বিষয় হচ্ছে ভাই যে এখানে আপনার এত বড় ট্যাঙ্কে মানুষ মনস্টার ফিশ রাখে, ঠিক আছে, কিন্তু আমি রাখছি গাপ্পি।
হ্যাঁ তাই তো দেখতেছি। গাপ্পি, সব গাপ, সব গাপ্পি।
মানুষ আমার সারাদিন বকে ভাই কেন আমি, হ্যাঁ গাপ্পি শ্রিম্প, এখানে যেমন হচ্ছে যে ইয়েলো শ্রিম্প আছে, হ্যাঁ তারপর হচ্ছে কই গেল এই দেখেন রেড শ্রিম্প আছে।
ভাই এদিকে এসে একটু দেখান, আপনি দেখান কোনগুলোর পরিচয় দিয়ে দেন আপনি একটু। জোশ কিন্তু।
অনেকে বলে যে ভাই আপনি এটা ক্লিন করছেন না কেন?
হুম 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 হুম
ভাই আমি ওয়েট করতেছি কবে ময়লা হবে, হ্যাঁ ময়লা হলে পরে এটা ক্লিন করে একটা ভিডিও বানাবো, ঠিক আছে।
<laughs> ইনশাআল্লাহ আমরা দেখবো সেই ভিডিও অবশ্যই।
হ্যাঁ সো এখানে প্রচুর ধরনের গাপ্পি ফিশ আছে, এবং মানুষ বলছে যে মিক্স গাপ্পি হয়ে যায়, মিক্স গাপ্পি। আমি এটা ব্রিডিং পারপাসে আনি নাই, সো যদি মিক্স গাপ্পি হয় আমার কোনো প্যারা নাই।
হুম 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 সেটাই সেটাই, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।
এরা ভাই জীবিত প্রাণী, এরা জীবিত থাকুক, আমি এটাই চাই।
সেটাই সেটাই। তবে আপনার মানে টেক কেয়ার কিন্তু অনেক ভালো জাকি ভাই, আপনি যেভাবে রাখছেন ওদের অনেক সুন্দর টেক কেয়ার করছেন আপনি, পরিবেশ দিচ্ছেন
হুম আমি ভাই চেষ্টা করি ভাই। এবং এখানে হচ্ছে আমার এটা ওর পার্মানেন্ট সেট আপ না, হ্যাঁ এইটা হচ্ছে এর জন্য একটা বিশাল, এ সবচেয়ে বেশি ডিজার্ভিং, কারণ এই আমার সবচেয়ে পুরানো প্রাণী।
না। আপনার ভিডিওতে আমি এটাও দেখছি, ও কিন্তু আপনার দিকে মুভ করতেছে। এই যে এই এই যে এই যে আমি এটা দেখছি আপনার ভিডিওতে, আপনি হাত দিলে একদম, হ্যাঁ এরকম হাত দিলে হাতের সাথে সাথে মুভ করে।
হ্যাঁ ও তো টেম তো, আসো আসো টেম তো, মজার বিষয় কত টেম করে ফেলাইছি, এটা কেমন হয়েছে জানি না। হ্যাঁ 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 এই যে আপনার সাথে করবে, এই যে এই যে দেখেন, হেভি মজার জিনিস ভাই।
এই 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 যে দারুণ কিন্তু এই জিনিসটা, মারাত্মক।
ওরা ওর যখন পাঁচ টাকার পয়সা ছিল তখন আমি নিয়ে আসছিলাম, এখন হচ্ছে ও বড় হয়ে গেছে, বাট ওর জন্য একটা সুন্দর সেট আপ দরকার।
হুম হুম মাশাআল্লাহ, ওরও একটা সেটআপ লাগবে।
এই যে এখানে বাস্কিং লাইট দিয়ে দিচ্ছি, ওরা হিট নিতে খুব পছন্দ করে।
হুম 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 হুম
হ্যাঁ এটা শীতকালে, হ্যাঁ ইউভিএ ইউভিএ লাইট।
ও এটা হিট আছে তো, ভালো হিট আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা সেটআপ হবে, এটা দেখতে পাবো।
হ্যাঁ আর এখানে হচ্ছে আমি ফিল্টারটা আপাতত অফ করে রাখছি একটা কারণ, এটা আমি বলবো না ভিডিওতে, কারণ ওরা ডিম বা ডিম দিছে, এখন ওইটা যদি আমি ফিল্টারটা অন রাখি তাহলে ওই ডিম টিম সইরা মেরে যেতে পারে, কারণ এটা পাওয়ার বেশি।
এই সেটআপটাও সুন্দর। <chuckles> ও ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে, ডিস্টার্ব।
এটার মধ্যে আমি একটা ওই যে অফ ফিল্টার লাগাই দিব।
হুম হুম হুম
এটা হচ্ছে হোয়াইট পোলার প্যারট, এমনি আমার সুন্দর লাগে, এর জন্য আমি নিয়ে আসছি আর কি, বুঝছেন?
এটা হোয়াইট দেখতেও অনেক, এই যে হাড়ির মধ্যে একদম এটা বাসা হয়ে গেছে ওরা, এটা এটা ওরা, হ্যাঁ হ্যাঁ বাসাগুলো।
হ্যাঁ, ওই হাড়ির মধ্যে ঢুকে। হ্যাঁ, এই যে পাখি বাহ্যি পাখির বাসা যে হাড়িগুলো, ওগুলোই দিতে সুন্দর লাগে দেখতে।
আইডিয়া কিন্তু জোশ ভাই, আপনার এই আইডিয়া কিন্তু জোশ।
হ্যাঁ
এখানে যে হাড়ি দিয়ে দিচ্ছেন এটা আমি মানে প্রথম দেখলাম, এবং ওরা কিন্তু ওই যে এই সেটআপের মধ্যে আমি আপনার ভিডিওতে দেখছি এইখানে যে হাড়ির ওরা কিন্তু ওই যে বাচ্চা নিয়ে ওইখানে থাকে, বাচ্চা সহ আমি দেখছি আপনার ভিডিওতে, এবং প্রত্যেকটাতেই এরকম করে সেটআপ করছেন, জোশ লাগছে ভাই, সেই
হ্যাঁ, ওই হাড়িটা খুব সুন্দর ইয়া দেয়, ডিম করে। হুম, এবং এই এই মাছগুলার আপনি কিন্তু ইজিলি বলতে পারবেন কোনটা মেল কোনটা ফিমেল।
বোঝা যায়।
কারণ হচ্ছে এই দেখেন মেলের এই লেজটা, এই যে লেজের উপরে যে পাখনাটা, এটা হচ্ছে চিকুন আর লম্বা হবে, প্লাস হচ্ছে লেজ থেকে ছাড়াই চলে আসবে।
হুম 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 এই উপরে এই যে, হুম
হ্যাঁ, আর ফিমেল যেটা, ফিমেলের দেখেন পাখনাটা কিন্তু লেজের পিছে থাকে এবং ছোট থাকে, মোটা থাকে, চোখ খানা এরকম।
ছোট ছোট, হুম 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 চেনা যায়, এটা মেল ফিমেল চেনা যায়।
সো ইজিলি আপনি এই পোলার বার্ডটা একদম ইজিলি বুঝতে পারবেন।
এই সেটআপ গুলো একটু দেখাবেন ভাই, দেখেন দেখেন এটা
এইটা দেখাইলি ভাই, এইটা ভাই এখন সেটা বি দেখাইতে পারবো, আমি জানি না পশু প্রাণী দেখাইতে পারবো না কিনা, কারণ হচ্ছে এখানে থাকে হচ্ছে আমার micro squirrel, পৃথিবীর সবচেয়ে ছোট কাঠবিড়ালির প্রাণী।
micro squirrel ওইখানে আছে মনে হয় ভাই,
দেখা যায় আছে নাই, তাহলে ওই পিছে আছে বা ওই গাছের পিছে আছে, কারণ এরা নকটার্নাল তো ভাই, এরা রাত ছাড়া আসলে বের হয় না।
না ওরা রাতে রাতে বের হয়, রাতে বের হয়।
হ্যাঁ, রাতে বের হয় এরা। রাতে বেলা আমি যখন রুম টুম লাইট টাইট অফ করে খালি ওই একটা জালে,
আপনি না ভিডিওতে বললেন ভাই যে মনে হয় প্রেগনেন্ট, এটা মনে হয়।
হ্যাঁ মনে হয় প্রেগনেন্ট। আমি আশা করতেছি এখানে একটাই প্রাণী আছে যেটা আমার বাসায় এখনো ব্রিডিং করে নাই,
আরে ভাই সৌভাগ্য হইলো না ভাই, এটা বাচ্চা সহ দেখবো ইনশাল্লাহ, কথা দিলাম দর্শক, বাচ্চা সহ দেখাবো, বাচ্চা সহ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাচ্চা আপনার আপনার হাতে নিয়ে ধরতে পারবেন। সো এইখানে এবার শুরু করি।
আর এই সেটআপের লাইটিং অনেক সুন্দর। জি
আমার অনেক সাধনার পর ফাইনালি আমার রোবরস্কি বাচ্চা দিছে,
ওই যে ওই যে ভাইয়া ওই পিছনে,
ফাইনালি আমার রোবরস্কি বাচ্চা দিছে।
ওই যে ওই যে ওই যে দর্শক দেখতে পাচ্ছে কিনা আমি জানি না, বাট আমি দেখতে পাচ্ছি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, পারতেছে পারতেছে, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারতেছে।
একটা দুইটা তিনটা চারটা দেখতেছি ভাই, চারটা মার্শাল্লাহ।
চারটেই আছে ভাই। তো আমি ছয় মাস, আমি কাল, আমি যেদিন বাচ্চা বাইরেছে, হ্যাঁ
ওই যে ওই যে ওদেরকে দেখাই দেন ভাই, দেখবে এই যে এই যে
যেদিন মনে করেন বাচ্চাটা পাইছি ওই দিন আমি মনে করেন এই আমি এত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই সবগুলি।
আপনার তো সবই মানে ভালো ব্রিডিং করতেছে ভাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতেই হয়। এইখানে
এবং এখানে আছে হচ্ছে আপনার অ্যালবাইনো Hedgehog,
এই যে এই যে এই যে এই যে
এই যে অ্যালবাইনো Hedgehog, এটা এটা বেসিক্যালি আমার না, এটা রবিউল ভাই।
এরা কি
তো রবিউল ভাই এটা মানে
রবিউল ভাই না? রবিউল ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, আমি কিন্তু কথা দিচ্ছি রবিউল ভাইয়ের বাসায় যাবো এবং জাকির ভাইয়ের রেফারেন্সেই যাবো।
ভাই
রবিউল ভাইয়ের সাথে আমার কিন্তু পরিচয় নাই, কিন্তু তার এক্সোটিক pets গুলো আমি দেখতে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, রবিউল ভাইয়ের কাছে যে কালেকশন, এটা দেখার মতো, দেখার মতো।
অনেক ভাই জোশ জোশ কালেকশন, সেই সেই।
ওরা ওরাও হচ্ছে একদম ছোট জাতের, কারণ নর্মালি আমরা যদি এশিয়ান যেই সজারুগুলা, ওগুলো কিন্তু এইরকম আপনার মাথা থেকে কোমর পর্যন্ত যতটুকু হাইট ওই সাইজ।
হুম হুম হ্যাঁ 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 বড় বড় হয়, বড় হয়
এরা আফ্রিকান পিগমি Hedgehog, এগুলো ছোট জাতের হয়। আমি হচ্ছে বেসিক্যালি সব ছোট ছোট প্রাণীগুলো আমার পছন্দ।
মাশাআল্লাহ। ছোট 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 ছোট,
হ্যাঁ, আর এখানে হচ্ছে ওই সেম জাতেরই Hedgehog, কিন্তু যার চারটা বাচ্চা হয়েছে, কিন্তু স্যাডলি আমি বাচ্চাগুলো দেখাইতে পারতেছি না আপনাদেরকে, হয়তো একটু পর বাইরটারে হইলে আপনাকে দেখাইতে পারবো।
ওই যে ওই যে ভিতরে দেখা দেখা যাবে না, দেখা যাবে না, যদি সৌভাগ্য হয় দেখাবো দর্শকদেরকে।
আর এখানে হচ্ছে আমার hamster এর বাচ্চা একদম নতুন ছয়টা, আমার এই hamster টা ভাই, এটা জাদুকরি hamster.
এই যে এই যে কিউট, এই যে এটা ভিতরে কিরকম?
হ্যাঁ, এটা জাদুকরি কেন বললাম জানেন? কারণ হচ্ছে এই hamster টা হচ্ছে ব্রাউন, কিন্তু ওর থেকে আমি অ্যাশ বাচ্চা পাই, ব্রাউন বাচ্চা পাই, সাদা বাচ্চা পাইছি আমি জানি না কেমনে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, অ্যালবেনো বাচ্চা পাইছেন, সাদা সাদা বাচ্চা। আমিও আমিও বললাম, ভাবলাম যে কি ব্যাপার, এখান থেকে সাদা বাচ্চা কিভাবে আসতেছে? ওর বাবার এক কালার, ওর বাচ্চার কালার ওই যে সাদাগুলো, ওই যে সাদাগুলো ওই ঘুমায় আছে।
সবই দেখেন। হ্যাঁ, এই যে ভিতরে আবার ঘুমায় আছে।
এটা কিন্তু আসলে অবাক করা বিষয় ভাই, যে এটা এটা হয় কি জেনেটিক একটা ব্যাপার থাকতে পারে যাকে ভাই, মানে ওর বাবার বাবা, দাদার দাদা, এরকম কোন একটা ইস্যু আছে জেনেটিক।
সো না আমার মানে ভাল লাগে কি ভাই, হুম, ব্লাড লাইনেই ছিল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ছিল, নাহলে এই এত রং বেরঙের বাচ্চা ভাই, দেন কি কিউট।
কিউট, অনেক কিউট,
বয়স কিন্তু বেশ দিন না, মাত্র পনেরো বিশ দিন হবে বয়স।
পনেরো বিশ অনেক কিউট হয়েছে। এবং ওদের জন্য স্পেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক বড় আছে, যথেষ্ট,
হ্যাঁ মানে এনাফ। আমি একটু মানে ন্যাচারাল বানানোর চেষ্টা করছি আর কি।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর এই সব জায়গায় আসলে কি দেখাবো, এগুলো সব hamster ই, কিন্তু এগুলো সব hamster এর জামাইগুলা, সব জামাই, hamster হেজগের জামাই।
হ্যাঁ, hamster ই এগুলো, ওগুলো কি আলাদা করে রাখতে হয় ভাই বাচ্চা হওয়ার?
হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যদি hamster, Hedgehog এইসব রোডেন্স প্রজাতির যারা আছে, ওদের যদি আপনি ফিমেল বাচ্চাদের সাথে সাথে বা বাচ্চাদের আগে যদি আপনি না সরান, তাহলে বাচ্চাগুলোকে মেরে ফেলে ছেলেটা, মেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম হুম হুম, দারুণ দারুণ। আপনাকে আমি দেখাই, পরিচয় করাচ্ছেন আপনি, আমি আপনার ভিডিওতে এত থাকলে হয়, জাকি ভাইয়ের ভিডিওতে জাকি ভাই থাকে,
হ্যাঁ হ্যাঁ, না তারপরও না, তাহলে আমরা আমাদের সাথে একটা অদৃশ্য ক্যামেরাম্যান ছিল যে, ওনাকে দিয়ে দিই, ঠিক আছে।
অদৃশ্য ক্যামেরাম্যান। এই তো,
সো এরপরে হচ্ছে আমার উপরে যেতেছি, তার আগে এখানে একটু দেখাইনি, এটা পুরোপুরি দেখাইতে পারবো নাকি জানি না।
হ্যাঁ উপরে যাব। এই রাস্তা থেকে গাছের ডাল পায়ে নিয়ে এসছেন আপনি।
এখানে হচ্ছে আপনার, হ্যাঁ ভাই হুদায় আমি আমি দোকানে গিয়ে আমি কিনবো না, আমি রাস্তার থেকে এমনি হোন্ডা দিয়ে বাইরেছি।
হ্যাঁ হ্যাঁ,
উবার আল্লাহ বলে আপনি কি করতেছেন? আমি বলি ভাই একটু দাঁড়ান দাঁড়ান ভাই, আমার কাছে জিনিস লাগবো ভাই, ঠিক আছে।
এই ডালটা দিচ্ছেন আপনি।
হ্যাঁ আমি খালি ডাল উঠাইছি, খালি বসে বসে, ওই যে ওগুলা যতগুলা দেখতেছেন ওগুলা এগুলা সব আমার হাত ব্যথা হয়ে গেছে ভাই, আমি এমনি দৌড়ে বসেছিলাম।
সব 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 কিন্তু এইগুলো কিন্তু এখানে রাখার পরে এটা আউটলুকটা অন্যরকম আসে যাকে ভাই, মানে ওদের জন্য যে এনভায়রনমেন্ট বা পরিবেশ দেওয়া দরকার এটা দাঁড়ায় গেছে।
হ্যাঁ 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 ভাই, আমি চাইলে কেজি বানাইতে পারতাম, কিন্তু আসলে কেজি জিনিসটা আমার পছন্দ না, ঠিক আছে।
এই ঘরটা মনে হয় আপনার কেনা নাকি বানানো?
এইটা আমার কেনা, এটা কেনা, এটা কাটাবনে ঘুরতেছিলাম, পাইছি নিয়ে নিছি আর কি।
এইটা কেনা, এটা কেনা। হুম, ওদের হাইডিং হাউস।
হ্যাঁ মানে ওইটার মধ্যে থাকে, মানে ওদের পাঁচটা বাচ্চা হয়েছে ভাই দেবে, ওইটা এখনো রিভিল হয় নাই, আপনার ব্লগে রিভিল হয়ে গেল।
ওই যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা,
তো ওদের পাঁচটা বাচ্চা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওর পাঁচটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, বাচ্চা হয়ে গেছে। আর আপনি বলছিলেন যে হবে হবে এরকম একটা কিছু।
তো এখন ওরা মাঝে মাঝে বাচ্চাগুলো এখানে আনে, মাঝে মাঝে ওখানে নেয়, হ্যাঁ মুখ দিয়ে নিয়ে যায়, এটাই খুব মজা পায়।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। ওরা কি ওই যে মুখ দিয়ে নিয়ে যায় মনে হয় না? মুখ দিয়ে আমি দেখছি যে বিড়াল বা কুকুর যেভাবে বাচ্চাদেরকে নিয়ে যায়, ওরা এরকম নিয়ে যায়।
এবং hamster আপনি যদি রোরভস্কি পালেন, রোরভস্কি এক্সপেন্সিভ, কারণ হচ্ছে এক হচ্ছে লুক, সেকেন্ড হচ্ছে বাই বর্ন টেম।
হ্যাঁ হ্যাঁ, টেম হয়, টেম হয়।
হুম, তো অন্য hamster কিন্তু টেম না ভাই, ওগুলো আপনার ধরলে কামড় দেয়।
এইগুলো মনে হয় আপনার হাতে আসে, কাছে আসে।
হ্যাঁ, সো তো আমি মানুষদেরকে ইন্সপায়ার করার জন্য আমি কি করছি, আমি এখানে চার ধরনের চারটা কালার রাখছি যেগুলো হাতে আসে।
এখানে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা টেম ছুটে গেছে, এটা এটা কামড় দেয়, এই যে অ্যাশটা, এই দেন, এই দেন কামড় দেওয়ার জন্য ওস্তাদ।
টেম এগুলো সবই। দোতলা বাড়িও আছে তাদের কিন্তু। এই যে, এই যে, এইটা,
এই যে এখানে আসো, খাও খাও খাও,
এই এই যে সবগুলো আসছে। ভাই একটু ক্যামেরায় দেখান কাছে থেকে, এই পাশ দিয়ে দেখেন।
এই যে ধরো, এই দুইটা খালি কামড় দেয়।
আসো,
এগুলো সবগুলোই টেম।
এইটার টিম, এটা স্নো।
এই যে ভাইয়ের হাতে তুলছে,
আপনি হাতে নেন না, দেন না ভাই, পুরো তুলার মতন ভাই, এরকম গোল করে ফেলেন হাতটা, ফাটটা দিচ্ছেন কি স্মুথ।
সেই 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 লাগতেছে ভাই, সেই সেই এত কিউট ভাই,
এই যে এই যে এই যে দেখেন লবিগুলা সব এক্সট্রিম ভাই,
অনেক সুন্দর,
পকেটে করে নিয়ে চলে যাবেন কোলে করে।
দারুণ কিন্তু।
এবং উপরে তালাও করে দিছি, কারণ এইগুলো যখন আমি বানাইছিলাম ওই যে পিছের যেগুলা, ওগুলা দেখেন উপরের জায়গাটুকু পুরো ওয়েস্ট।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা যেহেতু আপনার উঠতে পারে, তাই আমি ভাবলাম যে কেন না আমি, হ্যাঁ ওরা নিজেরই সিঁড়িতে উঠে, ওই যে একটা ঘর বানাই দিছি,
ওরা এখানে যায়, এখানে যায়, এখানে থাকে, যত এই যে দারুণ কিন্তু, দারুণ দারুণ, মাশাআল্লাহ।
ঠিক আছে।
এবং আপনার সবচাইতে পছন্দের সেটআপ হচ্ছে আপনার নিজের এইটা, আমারও এটা ভালো লাগছে।
তো আমি ভাবলাম যে ঠিক আছে,
এই যে দোতলা বাড়ি আছে, ওরা এখান থেকে উঠে যায় সুন্দর করে, ওখানে হাইড আউট করে, অনেক অনেক সুন্দর হয়েছে,
একটা একটু সাদা বানাইছি, সবগুলো তো উড টেক্সচারে, এটা বানাইছি সাদা। এগুলা মানে মানুষ মনে করে যেগুলো অনেক এক্সপেন্সিভ, এগুলো এক্সপেন্সিভ না, বেসিক্যালি আপনার মজুরি হিসাবে তো মাত্র অল্প টাকা।
অল্প খরচে বানানো যায়।
আর এইটা যদি কেউ বানাইতে চায়, নিজেরাও আন্দাজ করে বানাইতে পারেন আমার মতন।
একটা আইডিয়া দিয়ে দেন না যারা এরকম পালতে চায় কিরকম। হ্যাঁ, হুম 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 হুম,
আমি যেমন আন্দাজ করে বানাইছি, বা মিস্ত্রি বলছে ভাই এমন এমন করেন, সামনাসামনি বসে বসে বলছে এমন এমন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলা আপনি চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে বানাই ফেলতে পারবেন ভাই।
খুব অল্প খরচে বানানো সম্ভব।
আর এটা ভার দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত ভার, মানে জিনিসটা একদম টেকসই ভাই, মিস্ত্রিরা চাইতে দিত।
জিনিস জিনিস কিন্তু সব টেকসই টেকসই। এবং আপনি ভিডিওতে বলছিলেন কি এগুলো যে ওরা কাটতে পারবে না, কারণ এই সবগুলো অ্যানিমালস কিন্তু আপনার যে কাটার অভ্যাস আছে।
হ্যাঁ ভাই, যারা জারবিল পালে সবারই কোনো না কোনো সময় জারবিল পালাইছে।
হ্যাঁ, এই কেটে
এরা এমন স্মুথ, ওরা হানা দিয়ে এরকম করে পা পিছলায় যায় কিন্তু কাটতে পারে না।
কাটতে পারবে না, কাটতে পারবে না। তো আইডিয়া পেয়ে গেছি আমরা। পাখিগুলো একটু দেখি যাকি ভাই, একটু পাখি দেখি।
অবশ্যই ভাই, আমার অবশ্য পাখি বেশি নাই।
এইখানে তো আছে এই রুমে,
হ্যাঁ আমি আমি টুলটা আনতেছি, কারণ আমি তো একটু খাটো মানুষ তো।
এই যে সোনামণি আপনি ডাকেন একে ভিডিওতে আমি দেখছি, এই যে ও টেম কিন্তু
হ্যাঁ, ওর নাম হচ্ছে সোনামণি। আচ্ছা,
একদম যেমনি খুশি এমনি আদর করেন।
এ সবসময় আমার সাথে ছাড়াই থাকে, ঠিক আছে?
এই পায়ে ব্যথা পাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
না কিচ্ছু হবে না, ও গাউরামি করতেছে। ও সবসময় আমার সাথে ছাড়াই থাকে, কিন্তু ওই যে আমার কিছু গেস্ট আসছিল, যে কারণে হচ্ছে আটকায় রাখছিল, ও ভয় পায়।
আটকে ভাই আপনার বারান্দা কিন্তু ওই দিক খোলা।
কিচ্ছু হবে না, ওটা না বাইর করে ডরাইতেছে।
না থাক থাক, এইটা আমি তো হাতে নিই।
হ্যাঁ প্লিজ। ও আমার ঘরেরই বাচ্চা, এবং বাকি বাচ্চাগুলো আমি ছেড়ে দিছি, ওকে আমি রাখছি কারণ কি ওর একটা নখ নাই, তোর গ্রিপটা পায় না ছোটবেলার থেকে।
সোনামণি এটা ওর কালারটা কি হবে? ও আচ্ছা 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 আচ্ছা, ও
এখন আমরা গ্রিপ ঠিক হয়েছে, হ্যাঁ গ্রিপটা পায় না, হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে।
এই যে এই যে এই পায়ে এই পায়ে। তারপরে ও ও সুন্দর করে এই যে দাঁড়াতে পারে। ওর কালারটা হচ্ছে টার্কিশ, টার্কিশ কালার।
আসো দেখি একটু উড়ে দেখাও তো,
যাও যাও যাও
ফ্লাইং টেস্ট চলতেছে, আসো।
যাও, যাবা না?
থাক, তোমার যাওয়া লাগবে না, মুর্শিদ ভাইয়ের কাছে ভালো লাগছে, মুর্শিদ ভাইয়ের কাছে থাকো তুমি।
মোর্শেদকে পছন্দ করতেছে থাকুক এটা। আর এখানে কি বাকি আছে?
এবং আমি এইখানে একটা ওই যে আহমদ ট্রি হাউস থেকে আমি একটা এই যে প্রসেস বকউড নিছি, এবং এইটা আমি হচ্ছে এরকম ওয়ালে আমার নতুন বাসায় এইভাবে টাঙায় দিব।
এইটা সেট হবে এরকম, এরকম সেট হবে।
এই সরি এইভাবে না, এই এই এরকম থাকবে ওয়ালের মধ্যে, যে আমার পাশে তো পাখির ছোড়া থাকে, হ্যাঁ এরকম জায়গায় বসবে আর কি, শেষ বসতে দেখতেই ভালো লাগে ভাই।
এই এইটা কিন্তু একটা সেই জোশ আসবে। এরকম এরকম থাকবে জাস্ট, এই যে এরকম যাই বসে যাবে, এরকম এরকম, এই যে সেই কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, পটি করছে।
হুম, কোনো সমস্যা নেই।
এরকম ভালো হবে জাকি ভাই, এটা অনেক সুন্দর হবে আশা করি।
এরকম আরো কিছু আছে, আমি কালেক্ট করতেছি সব, ওই যে ওখানে আরেকটা রাখা আছে,
আর ওই বাচ্চা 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 দুইটা দেখেন, ওই যে একটা অ্যাগ্রেসিভ আছে আপনার খাওয়ার জন্য সবসময় এইখানে।
কিছু শর্টস বানাইছি, ওগুলো আপলোড দিব। ও উড়ে উড়ে আমার কাছে আসে, ওগুলো আমি ছাড়বো, আমি দেখাইনি এখনো।
শর্ট শর্ট আছে এগুলো,
আর এই হচ্ছে
এই যে লটিনো, লটিনো,
আমার বাসার সবচেয়ে বড় ঝগড়া একটা বেডি, মানে ও ও লুটিনো না কিন্তু ভাই, আমি ভাবছিলাম লুটিনো, পরে দেখি যে না, যে ও হচ্ছে ইয়ে প্যাগেল না কি নি বলে, প্যাঙ্গেল না কি যেন একটা বলে, আমি সঠিক নামটা জানি না, কারণ আমি বার্জি নিয়ে আমার লাইফে খুব কম কাজ করছি এবং বার্জি নিয়ে আমার আইডিয়া খুব কম।
হ্যাঁ হুম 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 রেড আই না ব্ল্যাক আই? আমার কম চেনা,
এরা কিন্তু দুজন দুজন দেখতে পারে না।
ব্ল্যাক আই আছে ওর, ব্ল্যাক আই।
এবং আরেকটা, আল্লাহ আমার সব যেগুলো আমি দেখামু করছিলাম মানুষগুলো সব আপনি দেখে সব দেখে ফেলতেছে।
সব দেখায় দেখাই দিচ্ছি আমি। না ভাই কষ্ট করে দূর থেকে আসছি, দেখাবো না।
অবশ্যই ভাই, এটা হচ্ছে আপনার লুটিনো একটা ককাটেল, হ্যাঁ, এবং রেড আই, আমার রেড আই খুব পছন্দ ভাই।
এই যে সবগুলো টেমকো কাটেলো সব। হ্যাঁ রেড আই, red eye ভালো, রেড আই লাল চোখের।
আপনি খেয়াল করে দেখেন আমার প্রত্যেকটা রোডে কিন্তু রেড আই সবগুলি,
এই যে, এই যে কি করে
এই দুই, এই দুটো বাদে, এই দুটো রেড আই না।
ও খেতে চায় ভাই, ও ওই যে খেতে চায়, এটাও খেতে চায়।
হ্যাঁ
এগুলো
না, খাবার আছে, খাবার আছে।
খাবা তুমি? দারুন দারুন। ভাইয়ের বারান্দায় একটু কিছু পাখি আছে না ছোট ছোট, ওগুলো কি দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওগুলো একটু দেখা, এগুলো রাখি। জাকি ভাইয়ের বারান্দার পাখিগুলো আপনারা ভাইয়ের চ্যানেলে আমি দেখছি অনেকেই কমেন্ট করেছিলেন যে জাকি ভাইয়ের বারান্দার পাখিগুলো দেখান। ভাই দেখাইছি কিনা আমি জানি না, আমি দেখাচ্ছি।
এখানে হচ্ছে আমার কাছে যে লং টেল ফিঞ্চ আছে, আর এই পাশে একটা অল ফিঞ্চ আমার আনার পরপরই শীতকালের প্রথম দিকে মারা গেছে।
লং টেল, লং টেল আউল, এইটা আনছিলেন মিরপুর এক হাট থেকে, আমি দেখছিলাম।
হ্যাঁ, এবং মজার বিষয় হচ্ছে যে আমি লাকিলি এটা একটা পেয়ারই ছিল, ডিমও দিছিল, কিন্তু আসলে ফিমেলটাকে আসলে বাঁচাইতে পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সার্ভাইভ করেন। একটু ঠান্ডা লেগে গেছিল মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা অনেক সুন্দর দেখতে, লং টেল অনেক সুন্দর দেখতে, অনেক।
আমার খুব ভালো লাগছে ভাই। আমি কিনতে গেছিলাম গোল্ডিয়ান, কিন্তু আমি পরে লং টেল কিনে নেই।
এগুলো হলো ফন কালারের লং টেল মনে হচ্ছে, ফন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে কনুর ভাই,
এবার হচ্ছে কনুর, এটা এক জায়গায় একবার একটা হচ্ছে আমাকে আর কে এস বার্ড হাউস থেকে নিয়ে আসছি আমি, আরেকটা হচ্ছে অনিক্স এভিয়ারি থেকে নিয়ে আসছি।
হুম রাহাত ভাই, অনেক ভাই, অনেক সেভিয়ারি।
হ্যাঁ,
আর এখানে এখানে মনে হয় লাভ বাটার একটা জোড়া আছে, ওরা ভিতরে ঢুকে গেছে।
এরাই হচ্ছে আমার মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ওরা বাচ্চা করে।
ওর ওদের বাচ্চাটাই আপনি একটু কোলে নিয়েছেন পুচকু।
এই যে বাবা মা, এই এই এই
এবং মজার বিষয় হচ্ছে দেখেন আবার ডিম দিচ্ছে।
ও দারুণ কিন্তু
এবং এই নিউজটাও আমি আপনার এখানে প্রথম মানুষ পাইলো।
ব্লগে প্রথম যাচ্ছে, ওরা ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই যে বাবা মার কালারটা একটু দেখাই, এটা হচ্ছে টার্কিশ কালার, আমি যতটুকু কালার চিনি আর কি।
টার্কোইস।
হ্যাঁ টার্কিশ, অনেক সুন্দর।
একটাই বাচ্চা পাইছেন ভাই ওইখানে?
না, এইটা এই নিয়ে চারবার ব্রিডিং করছে।
হ্যাঁ না, এখন যে আমরা ধরলাম যেটা, এর সব
ও না, ওইটা বাকি বাচ্চাগুলো আমি দিয়ে দিছি, মানুষ চায় তো আমি দিয়ে দিছি।
জি আচ্ছা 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 আচ্ছা। এইখানে কোকাটেল আছে,
এনে এখানে হচ্ছে আপনার এই এই দুইটাই হচ্ছে আপনার রানিং পেয়ার। এইটা হচ্ছে আমি birds ভ্যালির যে সোহান টাঙ্গাইলের, ও আমাকে বার্থডেতে গিফট করছিল এটা।
চিনামন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহান ভাই, এই সোহান ভাই কিন্তু আমার এলাকার, আমার বাড়ি কিন্তু টাঙ্গাইল।
আমি তো পরশু দিনই গেলাম,
হ্যাঁ আমি ব্লগে দেখছি আপনার, আমি মিস করছি, আমি জানলে আমি যাইতাম আপনার সাথে, আমার আরো লোক নিতে পারতাম, গাড়ি আরেকটা যাইতো, আমরা মজা করে আসতে পারতাম।
জানতাম না, এরপরে নিয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
আর সোহান ভাই জানেন যে আমি টাঙ্গাইলের।
তাহলে এরপরে বা এরপরে ভাই প্ল্যান করবো ইনশাল্লাহ।
Next time, next time, next time.
আর নিচে হচ্ছে ওই যে একটা পাইপ দেখতেছেন কোনায়, ওইটা হচ্ছে আমি রেস্কিউ করছি।
এই যে পাশে এইটা মানে উড়ে আসছিল এখানে নাকি?
হ্যাঁ, এটা উড়ে আসছিল, একজন আমাকে পরে কন্ট্যাক্ট করে আমাকে দিছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আর এইটা
আর সামনে যেটা দেখতেছেন ও হচ্ছে অনেক স্পেশাল, ও হচ্ছে ওকে আমি অ্যাডপ্ট করছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আপু আছে, সে অস্ট্রেলিয়া চলে গেছে, তো ও টেম ছিল।
আচ্ছা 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 ও ছুটে গেছে আপনার।
আমি তো মাঝখানে আমার বিয়ের পর আবার অনেক কোনো অ্যানিমাল টেনিমাল রাখি নাই, তো ওর আমি এক জায়গায় দিয়ে আসছিলাম, পর আবার নিয়ে আসছি, এখন টেমটা ছুটে গেছে।
হুম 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 হুম। এখন মনে হয় টেমটা ছুটে গেছে ওর,
ওর বয়স কিন্তু প্রায় তিন বছর আপ।
তিন বছর আপ।
হ্যাঁ, এখানে love bird দেখতেছেন না, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ ওদের।
এইখানেও love bird আছে, এটা বেবি মনে হয় না, সেকেন্ড ব্যাচের বেবি।
হ্যাঁ, তিনটা হয়েছিল, তিনটার মধ্যে একটা ওই যে রাফিদের সাথে ঘুরে যে অটো, অটোকে দিয়ে দিছি।
জি হ্যাঁ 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 অটো ভাই।
অটোর একটা দেখবেন একটা love bird আছে, ওটা আমার দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, love bird আছে ওইটা আপনার?
হ্যাঁ, ওদের ভাই বোন।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো মোটামুটি।
আর এইখানে আছে হচ্ছে আপনার পাইট বার্জি, বাট ওরা বাইরে হবে না কারণ ডিমে আছে।
এই এই এটা আপনি নিয়ে আসছেন ইয়ে থেকে, হাট থেকে মনে হয়, আমি দেখছি ভিডিওটা, ব্লগটা।
এটা আমি এটা আমি হাট থেকে আনছি। মানে হাট থেকে কিনাটা আসলে অনেকে বলে যে মানে ভালো না বা ইয়া না, কিন্তু আমার কথা হচ্ছে ভাই উদ্দেশ্যটা মেইন।
না আমিও দেখছি ভাই। জি জি জি
হ্যাঁ, এবং হচ্ছে আপনি যদি পাখি বুঝেন তাহলে আপনি জেনতেই কিনেন, আপনি ভালো জিনিস খারাপ জিনিস বুঝবেন, ঠিক আছে?
জি। টেক কেয়ার ভাই করতে হয় ভাই, যে প্রাণী আমি বাসায় নিয়ে আসবো তার না হইলো না, বাজার থেকেও ভালো পাখি কেনা যায়, দেখে কিনতে হবে এবং ভালো পাখি নিয়ে আসতে হবে।
খালি একটা ডায়লগ মারে দিলাম এটা হইলো না। এবং আমি আমি তো এই এটা হাট থেকে কিনছি, এটা হাট থেকে কিনছি, এটা হাট থেকে কিনছি, তো এগুলা কি ঠিক আছে না, ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই যে জাকির ভাইয়ের কাছ থেকে নিছেন, জাকির ভাইয়ের কাছ থেকে নিছেন, ভালো আছে মাশাআল্লাহ।
তো এই এই পয়েন্টটা প্রুফ করার জন্য আমি হাটের পাখিও নিছি এবং আমি ব্রিডারদের থেকেও পাখি নিছি।
হুম হুম, বাইরের বাইরের পাখি আছে না, আমি তো হাট থেকেই কিনি অনেক পাখি ভাই।
হ্যাঁ,
জাকির ভাই দারুণ একটা ট্যুর দিলেন আমাদেরকে আজকে মাশাআল্লাহ।
সো ভাই আমার তো শেষ এতটুকুই।
জি
এবং আরেকটা জায়গায় আপনাকে নিব, কিন্তু এটা আপনাদের ভ্লগে দেখাবো না।
জি অনেক
হ্যাঁ, আপনাদের দেখাবো কিন্তু ভ্লগে আমি দেখাবো না।
আমরা দেখাবেন না দেখ। আচ্ছা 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 আচ্ছা।
ওইটা ইনশাল্লাহ সময় মতো মানুষ জানবে, কারণ বাংলাদেশের মানুষ তো আপনি জানেনই, মানে কোনো একটা ভালো কিছু হইতে গেলে হচ্ছে ওকে ছাড় দেন, সমস্যা নেই, আসো।
হুম হুম।
ও আচ্ছা,
আম্মু <laughs> আম্মু আম্মু আম্মু, ও
আপনার ভিডিওতে আমার মেয়েও চলে আসছে। সবাইকে বলো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আম্মু।
তো আমরা হচ্ছে যে জায়গাটায় যাব ওই জায়গাটা হচ্ছে মানে ফাইনাল ডেস্টিনেশন হবে জাকির লাভ এন্ড pets ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমি চেষ্টা করবো যে আমি আপনাদেরকে বা সব অ্যানিমালদেরকে বেস্ট এনক্লোজার, কারণ এইসব এটা ঠিক আছে এনাফ, ওদের এইসব ছোট ছোট প্রাণীর জন্য এনাফ, কিন্তু এদেরকে আমি আরো বড় জায়গা দিতে চাই,
হুম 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 একটা একটা এনভায়রনমেন্ট। জি। হুম হুম মানে আরো কমফোর্টেবল হবে ওরা এরকম।
আরো কমফোর্টেবল হবে। এবং একটা পুরোনো পোষা প্রাণী কখন ব্রিডিং করবে, যখন সেই জায়গাটায় সেফ ফিল করবে, বা একটা
হুম হুম ওরা ওরা একদম রাইট রাইট। অলরেডি কিন্তু আপনি কিন্তু ব্রিডিং পাচ্ছেন, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ সবগুলা থেকে আলহামদুলিল্লাহ।
আমি মোটামুটি সবগুলো থেকে আপনি পাচ্ছেন, ভালো পাচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং হ্যাঁ মানে আমার জিনিসটা কি যেন এখানে তো সব মানে আমার পেয়ার পেয়ার রাখতেছি, আমি ওখানে কলোনি আকারে রাখি।
তারপরেও আপনি আরেকটা পরিবেশ চাচ্ছেন, ভালো একটা পরিবেশ। হ্যাঁ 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 কলোনি আকারে থাকবে।
এবং অনেকে বলে যে কলোনি আকারে এটা রাখা যায় না, রাখা যায় না, আমি চেষ্টা করব।
হুম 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 অবশ্যই হবে।
এবং আমি কিন্তু চব্বিশ ঘন্টা আমি কিন্তু সব কাজ বাদ দিয়ে দিচ্ছি আমার জীবনে, জাস্ট অ্যানিমালের জন্য।
আমি বিলিভ করি জাকি ভাই, আমি বিলিভ করি এটা আপনি পারবেন, আমি বিলিভ করি। কারণ আমি এখানে আসার পরে যা দেখলাম, আপনারা এখানে যেভাবে এদেরকে রাখছেন বা যে এনভায়রনমেন্ট দিচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন, এবং আপনি আরো যেটা করতে যাচ্ছেন ওদের জন্য ভালো রেজাল্ট পাবেন, এটা I believe definitely ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এবং আরেকটা জিনিস আমি একটু সরি জানি না আপনি রাখবেন না কিনা, আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি একটা অনলাইন শপ খুলছি pet মাঞ্চিস বিডি, যেহেতু আপনার এখানে অনেক দর্শক আছে তাই আমি ভাবলাম যে একটু বলি।
জি বলেন। না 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 অবশ্যই বলেন। হুম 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 আছে আছে।
হ্যাঁ সেটা হচ্ছে যে
জি বলে বলে দেন ভাই জাকি ভাই, এটা আমরা যা করবো দর্শককে অবশ্যই বলবো ডেফিনেটলি, কেন না।
হ্যাঁ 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 আপনারা আমি একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যদি কিছু কিনতে চান, এটা hamster হোক, Hedgehog হোক, পাখি হোক, কুকুর, বিড়াল, সব ধরনের পোষা প্রাণীর অ্যাক্সেসরিজ, ফুড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি হুম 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 জি হুম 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 নাম্বারটা একটু বলে দিন জাকি ভাই।
হ্যাঁ zero one eight double four two double eight zero eight six এই নাম্বারে আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুক পেজে আপনারা নক করলে আপনারা পেয়ে যাবেন।
হুম জি এই নাম্বারে যোগাযোগ করলে কি কি পাবে এটা আরেকবার বলে দেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুকুর, বিড়াল, পাখি, খরগোশ, hamster, Hedgehog, micro squirrel, তারপরে ফিশ, bird, সবকিছুর অ্যাক্সেসরিজ এবং ফুড পেয়ে যাবেন।
হুম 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 ফুড ফুড ফুড
হ্যাঁ, এবং সবচেয়ে মজার জিনিস বলি, আমরা আমরা কিন্তু ফুল ঢাকায় ডেলিভারি ফ্রি দিচ্ছি, এটা কেউ দিবে না ভাই।
জি বলেন। হ্যাঁ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
কিন্তু এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে অর্ডারটা অবশ্যই ছয়শো টাকার উপরে হইতে হবে।
জি জি ছয়শো টাকার উপরে।
ছয়শো টাকা এমনি চলে যায়, মানে একটা না, কোনো Payment কিচ্ছু আগে করতে হবে না, সব cash on delivery.
পেমেন্ট কি আগে করতে হবে product? Cash on delivery. Very good, very good, very good.
আমরা কোনো অ্যাডভান্স নিই না, কারণ অ্যাডভান্স নিয়ে অনেকজন হচ্ছে ফ্রডগিরি করে, টাকা নিয়ে চলে যায়, ব্লক মেরে দেয়।
হ্যাঁ এটাই এটাই আমি বললাম। হ্যাঁ এটাও সব সমস্যা, এই জন্যই আমি বললাম।
সো এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ঢাকার বাইরের যারা, তারা মন খারাপ করবেন না, আপনাদের জন্য আমাদের কাছে জিনিস আছে, আমরা একদম বর্ডার পর্যন্ত ডেলিভারি দিতে পারবো।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু ওইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব ডেলিভারিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে ডেলিভারি চার্জ যদি ছয়শো টাকা আসে তিনশো টাকা দিয়ে দিতে হবে কাস্টমারকে, এরকম অত আসবে না।
ছয়শো টাকা আসবেই না, সর্বোচ্চ আসবে দুইশো, সর্বোচ্চ আসবে দুইশো, একশো বিশ থেকে দুইশো, ওইটা আপনার হাফ দিলেই হবে।
আমি আমি আনুমানিক বললাম, হ্যাঁ আনুমানিক বল হ্যাঁ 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 জি অর্ধেক দিলেই হবে।
এর থেকে আর কি করতে পারবো আমি জানি না।
ভাই এগুলো আমি দর্শকদের দেখাইনি, এই এই জিনিসগুলো কি একটু বলবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই এগুলো সব হচ্ছে ক্যাট ফুড এখানে।
Cat food, cat food.
এগুলা আপনার স্মার্ট হার্ট, এটা হচ্ছে জাতীয় খাবার, এটা হচ্ছে জাঙ্গাল, এটা হচ্ছে সেমি জাতীয় খাবার।
হুম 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 সেমি জাতীয়।
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান কোম্পানি ড্রুলস, এগুলো হচ্ছে টার্কিশ রিফ্লেক্স, খুবই ভালো, বনি।
জি এগুলো অনেক সুন্দর তো।
ও তারপর উইস্কাস, এবং এটা হচ্ছে আপনার বিড়ালদের খাবারের আইফোন বলতে পারেন, হ্যাঁ সবচেয়ে এক্সপেন্সিভ, হ্যাঁ রয়্যাল ক্যানিন।
সব আছে তো ভাই। এইটা একদম প্রিমিয়াম, প্রিমিয়াম, অনেক সুন্দর।
তারপরে কুকুরদের যে স্মার্ট হার্ট, পেডিগ্রি, হুম অবশ্যই সব পেয়ে যাবে।
এই যে নাম্বার বললেন ওই নাম্বারে যোগাযোগ করলে এগুলো পাবে তো? এগুলো সব পেয়ে যাবেন।
এবং এই যে আমার মেয়ের হাতে দেখতেছেন একটা প্রোডাক্ট, বাবা এটা ধরো তো একটু।
এই যে এইটা কিন্তু দারুণ আম্মু, এই যে ক্যারি করার জন্য।
এই প্রোডাক্টটা হচ্ছে hamster ফিড। hamster ফিড সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না, কিন্তু মানে আমি নিজে বাছাই করে সব ধরনের সিড এখানে মিক্স করি।
হুম হুম
প্লাস হচ্ছে এখানে দেখেন প্যালেট আছে, এই প্যালেট কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না।
হুম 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 এই যে এই যে এই যে না হয় না,
এগুলো আমি নিয়েছি। এবং দেখেন মিলওয়ার্ম আছে, মানে hamster জন্য কমপ্লিট এক একটা পেয়ারের জন্য এটা দেড় থেকে দুই মাস যাবে, হ্যাঁ
এই যে আছে ভিতরে, এই যে set, one one stop solution. এটাও পাবে আপনার কাছে মাশাআল্লাহ।
সব। এবং hamster দের এই যে দেখেন ডুপ্লেক্স ঘর থেকে শুরু করে এভরিথিং আমাদের কাছে পাবে, হ্যাঁ এভরিথিং,
এইগুলো একদম জোশ। hamster এর সেট আপ, খাবার, অ্যাক্সেসরি যা লাগবে জাস্ট ওই বলা নাম্বারে ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
জাকির ভাই, তাহলে আরেকটা ব্লগে আমরা আরো নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ। এবং আপনার যেটা বললেন যে বড় একটা ওপেন এভিয়ারি করবেন, ওদের জন্য একটা সেট আপ করবেন, সেগুলো আমার আমার রিকোয়েস্ট আমি দেখাবো
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ আপনারা আজকে দেখবেন, কিন্তু দর্শক দেখবে কোরবানিদের পর ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ। তাহলে আমরা এখান থেকে বিদায় নেই।
সো ভাই thank you আমার বাসায় আসার জন্য, অনেক অনেক খুশি হইলাম।
Thank you, thank you Zakir ভাই, thank you.
মানে এত ব্যস্ত সময়ের মধ্যে আপনি যে বাসায় আসছেন এটাই মানে
না না না, আপনার ট্যুর দেওয়াতে আমার মানে এই জিনিসগুলোর প্রতি আগ্রহ বাড়ছে এবং আমার এগুলা নিয়ে কাজ করার ইচ্ছা লাগছে। এবং দর্শক যারা দেখতেছে,
ইনশাল্লাহ ভাই। আর এইগুলা আমি একটা জিনিস বলি আপনাকে, সেটা হচ্ছে এইগুলা কিন্তু আপনি মানে ব্যস্ত জীবনেও আপনি রাখতে পারবেন, কারণ একদম লো মেনটেনেন্স ভাই, প্রত্যেকটা লো মেনটেনেন্স ভাই।
আরে ভাই সময় কেটে যেত, আর সময়ও কেটে যাবে এখানে কিন্তু। লো মেইনটেন্যান্স, খরচ কম।
দিনে খালি দশ মিনিট সময় দিবেন ওদেরকে, বাস শেষ।
পাখিতে তো ভাই বেশি সময় লাগে, সময় একটু বেশি লাগে, এদের সময় অনেক কম।
পাখিতে একটু সময় লাগে, পাখিতে একটু সেন্সিটিভ তো।
ধন্যবাদ জাকির ভাইকে, অনেক ধন্যবাদ। সুন্দর একটা মানে হোম ট্যুর দিলেন আমাদেরকে এবং এই পোষা প্রাণী যেগুলো আছে সেগুলো আমাদেরকে দেখালেন। আবার আসবো জাকির ভাইয়ের সেট আপে এবং জাকির ভাই যেটা বললেন যে নতুন একটা সারপ্রাইজ, বড় একটা ওপেন এভিয়ারি হবে, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ পরে ইনশাল্লাহ কোরবানিদের পর ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই,
জাকির ভাইয়ের চ্যানেলও তো দেখবেন, মোর্শেদ এন্ড পেটসও ইনশাল্লাহ দেখতে পারবেন আশা করি, যদি ভাই সুযোগ দেয়।
ইনশাল্লাহ। Thank you. আরে ভাই কি বলেন ভাই, লাভ you ভাই, ভালো থাকবেন ভাই ইনশাল্লাহ।
Love you, love you, love you, tata.